একেবারে সম্পূর্ণ ব্যতিক্রম একজনে জোরে বাই একটা ছেড়ি দিছে মুসলমান হিন্দু জন যাইয়ে তার উপরে আস্তে আস্তে একটা মারি দেছে। ও যে খানি করে আর একটা মারি এই আজকে বিকেলটা চলে গেছে এই বাই ছাড়া ছাড়ি পাদা পাদির এখন আজকে ভালো জু তৈ নেই তোর সাথে অমক দিন পাল্লা আটে কালা দিয়ে এই পাল্লা হবে বহুত কিছুর প্রতিযোগিতা গুলা দাবড় হয় আইডি নাড়ো যায় হাডুডু হয় ভোট বলে আজকে এই হবে তিন চার আটে কাড়া দেশে এই আকাম দেখতে কিটা না আসে কাম কাজ বাদ দিয়ে হাজার হাজার মানুষ দুই দলে এদিকে হিন্দু এদিকে মুসলমান দুই দলে বসে গেছে ওরা দুইজন তো রেডি হয়েছে যার যার কায়দা যাতে বেশি করা যায় তো এই করতে করতে মোটামুটি রেডি হয়ে দুইজন দুই চেয়ারে বসা তো মুসলমান যেজন ও বসে রয়েছে হিন্দু জন ঘুরিয়ে ঘুরিয়ে আসছে ওর ময়ূর পারে একটা মারে সৃষ্টি বলো কাপড় চড়াই মারতে হবে হিন্দু হিন্দুজন তিন চারটে মারি দিয়েছে মুসলমান একটাও মারে না আর মুসলমানকে মুখ পড়ে যা ভালো কিছু করে পারবার একটু পাই দিয়ে ভালো তাও পারবার এই যে এই বেশ জাতীয় জেলে চলি যা যায় নাকি তো ও খালি চোখ চুপ করে তাই এরপরে ও খাইছে রাত্রি বাদাম কাঁচা বাদাম আদা সাবান দিয়ে আর সোলা আদা সাবান আদা সাবান তা ফ্যাটের মধ্যে সে যে নাই

পকেটের মধ্যে হাত দিয়ে যে তসবি আছে পকেটের ভিতরে হাত থাকবে আস্তে আস্তে ওর মধ্যে কথা কছে হে মালিক ওদিকে পোর্টি তালেই রইছে আর তসবি কি ভুকি বলক কি কলম জারি হয়ে গেছে বিশাবের बेटा বিশাব এগুলো সব রিয়া বাপরে হারায় দিতেছে তো মাতুব্বর একজন কছে হা সর্বনাশ করছে আষাঢ়ির ভারে দাউকান তলাই গেল আষাঢ়ির ভারে দাউকান তলাই গেল ছোট্ট কথা তোর কত ব্যাপক চিন্তা করতে পারে হেমা তো মনে রে রে কোটি কোটি কথা আহা আষাঢ়ির ভারে দাউকান তাহলে বোঝা যায় যে এতদিন লোহার দাউ আসত লোহার দাউ আসেনি কিন্তু তোর জমা হলো যে ছেলের দাপটে বা হারিয়ে গেল আষাঢ়ির ভারে দাউকান

সব শেষ কিচ্ছু থাকবে না এক কোটি টাকার মসজিদে অন্য বেটারা নামাজ পড়ে নেকি পেয়ে চলে যাবে আপনি কিচ্ছু পাবেন না অথচ হাদিসবী বলেন মাম্বানা মসজিদ আল্লাহ বানাল্লাহ ফিল জান্নাহ যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাইয়া দেয় আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিশাল ঘর বানাইয়া দেয় ওলা ইউশরিক বিবাদাতি রব্বিহি আহাদা কয়লা ইউস্লি বাধা তীরপীঘি আহা দা কোন এবাদতে আল্লাফাকের সাথে কেউ রে শিরিক করা যাবে যা করবো কার জন্য দান করি আল্লাহ দেখে খরচ করি আল্লাহে দেখে মসজিদ করি আল্লাহে দেখে রাতের বেলা তাহাজ্জত পড়ি আল্লাহ দেখে সৌ রাস্তায় চার দোকানে যে কয় প্রত্যেক দিন গোল্ডেন লাইন যে যখন যায় না আমি জানি কখন যায় হয়তো ওই সময় আমি তাহাজ পড়ি উনি তাহাজ পারবে বলে গোল্ডেন লাইন রিসের দেশে এই তাহাজুদের গল্প দেবে বলে যতদিন চরমুনাই যাই একটাবারও দুইবারের মাহফিল মিস করি নাই ফাল্গুনে মাহফিল অগ্রানে মাহফিল চরমুনাই তা ফাল্গুন অগ্রান কামাই করতে তোমার লাভ চৌরাস্তায় বসে গল্প মারো কেন যতদিন গেছে সব বিলাং ফায়ার এক পয়সারও নেকি থাকবে না যাওয়ার পরে কোনোদিন নিশা চিল্লা মিস করি নেই এই গল্প দেয়ার কোনো দরকার নাই শুধু আপনাদের বলি তা না আমি মালানা নাছি রস করে নেমে যাওয়ার সময় আমি কান খাড়া রাখি আজকে দেখি ওয়াজের উপরে কি প্রতিক্রিয়া আসে কান খাড়া রাখি দেখি কি কয় যদি কয় আজকে ফাটাফাটি ওয়াজ হইছে লাখ সে কয় নি তার দেশে হুজুর একবারে কসু দিছে হুজুর আজকে পাঁচ কিলা শস্ক এই শুনলে আমি ব্যাঙ্গের মতো খালি ফুলি পরে যে তাই গলা ভাঙ্গা গলা ভাঙ্গা নাহলে দেখতে দেয় ছেড়ে দিতাম এই যে জস করছি সব রে এক কি পাবো না আমার রোজা আপনারা হৃদায়ত পাবেন আপনারা হৃদায়ত পাবেন আমি কিচ্ছু পাবো না ওদের ফাঁকে ফাঁকে জায়গায় মতো সুন্দর করে একটা কিছু করে দেয় বলবো না কি করে দেয় দোস্ত এ দিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে যাতে আমার আকর্ষণ বাড়ে সুন্দর একটা কিছু ঢুকাইয়া দেয় যাতে দেশে ইউটিউবের মাধ্যমে ভাইরাল হতে পারে ভাইরাল হওয়ার জন্য আরো অনেক কিছু দেয় না বাড়ির থেকে বের ফেসবুকে ছেড়ে দেয় এবার আমার এটা তেষট্টিতম মাহপিল আগামীকাল কে কক্সবাজার যাবো এই ফেসবুকে দেশ তোমার দেওয়ার দরকার কি তুমি যাবো আজ কক্সবাজার যাওয়া করি বক্তাকে বলি এই এইগুলো ছেড়ে দিস কিন্তু আমার এই কথা করলো ইউটিউবে কথা মিস করিস না আর গুলো মিস করিস যাওয়া বাড়ির থেকে বেরোচ্ছি এখন আমি সিলেট যাচ্ছি রাস্তাঘাটের ডাকাত ডুকৈতরা জানে যে হুজুরকে ভগেটে টা থাকে অজের পরে তুমি সিলেট যাচ্ছ কোন ভাইতে সব কয়ে দিলে আপনারা দোয়া করেন সবাই দোয়া করবে দাহাতীয় দোয়া করবে জাল্লা হুজুর জন্য ভালো হয়েছে কামাই নিয়ে আসতে পারে এখানে আসলে ধরবো আমাকে এক বক্তা কয়ে গেছিলাম কিশোরগঞ্জ ওই খুব ডাকাতি হয় আসার পথে গাছ ফেলায় ডাহাতি ডাহাতি ধরছে ডাকাতি হুজুরে গাড়িতে নামে কোনো কথাবার্তা না কইয়া

ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা যুবক 400 বছর পর্যন্ত পাথরের মধ্যে দাঁড়াইয়ে ইবাদত করছে ওর নামাজ কেউ দেখে নাই রুকু কেউ দেখে নাই পাকড়ি কেউ দেখে নাই ওর তাসবিহ কেউ দেখে নাই ওর কিরাত কেউ শুনে নাই একমাত্র আল্লাহর জন্যই করেছে কথা বলুন ঠিক কি না ঈসা আলাইহিস সালাম আসসাজ্জা হয়ে বলে আল্লাহ আমার জানা মতে আদম সন্তানের মধ্যে এত বেশি নে ওলা মানুষ যায় নাই আর মনে হয় কিয়ামত আমত পর্যন্ত এত বেশি নেকি কামাই কন্যা মানুষ জন্ম নেবে কিনা আমার জানা নাই ঈসা আলাইহিস সালাম বললেন আল্লাহ পাক বলেন ঈসা তুমি এই যুবকের ইবাদত আর নেকিতে ঈর্ষা করছ আশ্চর্য হচ্ছে জি আল্লাহ আশ্চর্য হচ্ছে আল্লাহ পাক বললেন এর চেয়ে বেশি নেকিওয়ালা মানুষের খবর কব ঈসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এর চেয়ে বেশি নাকি কামা কারা কামাই করে শেয়ার করবে আল্লাহ কা বিগত কেউ করে নাই সামনে করবে তোমার পরে যেই নবী আসবে ইসমুহু মুহাম্মদ ইসমুহু আহমদ মুহাম্মদ আহমদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য প্রত্যেক বছরে রমজান মাসে একটা রাত দেয়া হবে ওই রাতটার নাম হলো লাইলাতুল কদর ওই রাতে ওই নবীর উম্মতের একেবারে মূর্খ অশিক্ষিত নারী আর পুরুষ তারা যদি সারা রাত একটা রাত ইবাদত করে এই যুবকের এই নির্ভেজাল চারশো বছর ইবাদতে যে নেকি তার চাইতে বেশি নেকি দেয়া হবে সময় কম কামাই বেশি আমাদের হায়াত কম ইনকাম আমাদের বেশি ব্যবস্থা আছে বলেন না সুহানাল্লাহ সুলাইমান আর সামলাইতে পারলেন না ঈশ আলাইসাল্লাম বলেন রপ্পি আতা জাল উনি উম নবী আল্লাহ আমারে কি তাহলে তু সেই নবী রুম মত বানান আল্লাহ পাক বলেন ঈশা জালতুকা তুকে নবী রসুল তোমাকে নবী বানাইসি রসুল বানাইসি শ্রেষ্ঠ চার রসুলের এক রসুল তোমারে বানাইসি তোমার চাইতে এত অল্প বয়সে কেউ রে নুভতি দেয় নাই ঈসা সালামের বয়স যখন মাত্র তিন দিন দুলনার ভিতরে দুল খাইতেছিলেন উনি তো সারা সন্তান বল মা মাকে বলে ইয়া মারিয়াম আন্না গুলাম ও মারিয়াম তোমার কোনো স্বামী নাই এই সন্তান তুমি কোথায় পাইলা তুমি হারাম জাদা সন্তান জন্ম দিয়েছো মারিয়াম বলে আমাকে এ ব্যাপারে পেছাপা করো না আমার ওই বাচ্চার কাছে জিজ্ঞেস করো কি হালাল না হারাম বনি ইসরায়েল কয় ও মারিয়াম আর কি করো তামাশা করো অবৈধ সন্তান পেটে আই না আবার সেই সন্তান রে বুজুর্গ বানাইতে চাচ্ছ চাচ্ছ তিন দিনে বাচ্চা কথা বলে আমাদের ইতিহাসে জানা নাই মারিয়াম সন্তান দিকে ইশারা করলে ইসা ভিতরে থাকা অবস্থায় বলে ইয়া ইয়া বনি ইয়া বনি ইসরাঈল আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি ওয়াজা ওয়া জাআলানি মুবারাকা হে বনি ইসরাইল আমার মায়ের উপরে অপবাদ দিবি না আমি আমার মায়ের হালাল সন্তান আমার যদি আব্বা নাই আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট আমার মায়ের পেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে আমি আমার মায়ের পবিত্র সন্তান আমার মায়ের সতীত্ব কেন নষ্ট করে নাই আমি তিন দিনে বাচ্চা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকা আমি আল্লাহর বান্দা আমাকে আল্লাহ বরকতময় নবী বানাইছেন আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন আসমানি কিতাব ইনজিল তিন দিন বয়সে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জবান খুলে দিয়ে সে যে নবী কথা একরার করাই এ কথা ঘোষণা দিয়েছেন তিন দিন বয়সে আসমানি কিতাব পেয়েছেন বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ একবার আল্লাহ কা ইসা তিন দিন বয়সে তোমার নবুয়াতি দিয়েছি রসুল ঘোষণা দিয়েছি তিন দিন বয়সে তোমার কিতাব ইনজিল তোমার জন্য বরাদ্দ করেছি তোমার জবান খুলে দিয়েছি তাতে কি তোমার পরান ভল না তুমি এখন আখেরি নবীর উম্মত হইতে চাও কারণটা কি ঈসা ঈসা আলাইহিস সালাম বললেন আল্লাহ নবী বানাইছো আলহামদুলিল্লাহ রাসূল বানাইছো আলহামদুলিল্লাহ তিন দিন বয়সে জবান খুলে দিয়েছো আলহামদুলিল্লাহ আমার জবানের দ্বারা আমার মায়ের সতীত্বের ঘোষণা দিয়েছো এ ব্যাপারে তোমার অসংখ্য শুকর রব্বুল আলামিন তবে আমার ইনজিলের মধ্যে কোন জায়গা লেখা নাই আমি একবার আল্লাহ বললে দুইবার আল্লাহ বলার নেকি দিবা এক রাতে ইবাদত করলে দুই রাতের নেকি দিবা একবার ইনজিল বললে দুই খতম ইনজিলের নেকি কে দিবায়ে কথা তুমি বলো নাই তোমার আখেরি নবীর উম্মত সম্পর্ক আমার জামাকে জানাই দিয়েছো এই যুবকের 400 বছরের ইবাদতের চাইতে তাদের এক রাতের ইবাদতের দাম বেশি লাইলাতুল কদরের দাম এত বেশি আমি সেই রবে একটু সেই নবীর উম্মত হইতে চাই আমি উম্মত হইলে এই নেকিগুলো আমি कमाई করতে পারবো আল্লাহ পাক নিসা তোমার আগে অনেক নবীর আমার কাছে ওই নবীর উম্মত আর দরখাস্ত করেছে কাহারও দরখাস্ত আমি কবুল করি নাই ফাতা কব্বল তো তোমার দোয়া কবুল করলাম তোমাকে সেই নবীর আবার পাঠানো হবে কেয়ামতের ১০টা আলামত বলে আলামতে কুবরা ওই দশটা বড় ঘটনা ঘটার আগে কেয়ামত হবে না তার মধ্যে একটা হলো দাজ্জাল আসবে দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবে এরপরে মাহদী আলাইহিস সালাম আসবে ঈসা নবী দ্বিতীয় আসমানে আছে আল্লাহ পাক তাকে আমাদের নবীর উম্মত বানায় পাঠাবে আয়েশা ইঞ্জিলের দাওয়াত দেবে না আয়েশা উনার কলেমার দাওয়াত দেবে না আমার নবীর উম্মত হইয়া আমার নবীর উম্মতের ইমামতি করবেন এই নবীর উম্মতের কলেমার দাওয়াত দিবেন আমার আমাদের কোরআনের প্রচার করবেন কত দরখাস্ত করে নবী হয়ে এই নবীর উম্মত সাদার উম্মত হওয়ার কবুল করাইছেন ও দোস্তরে আমরা সাধারণ পাবলিক কোনো দিন আবেদন দরখাস্ত করি নাই অ্যাপ্লিকেশন করি নাই মিটিং মিছিল ধর্মঘট করি নাই আল্লাহ পাক আমাদেরকে মেহরবানি করে আখের এই নবীর উম্মত বানাইছে সবাই পড়ি আলহামদুলিল্লাহ মানাবুদে মতাকাজা মানাবুদ মানাবুদে মতাকাজা মানাবুদ লুৎপেতু না গুপ্তায় আমি শনো আদমি দাদি বা মুসলমা কর দাই আই করবা সভামে হিসাবের হিসাব কর দাই silam না বানাইছো বানাইয়া পশু না পারে মানুষ বানাইছো মানুষ বানায় বন মানুষ না বানায়া সব মানুষ বানাইস সব মানুষ বানায় আবার কাপের ঘরে জন্ম না দিয়া মুসলমানদের মাধ্যমে দুনিয়ায় পাঠিয়েছো মুসলমানদের ভিতরে আবার অন্য অন্য নবীর উম্মত আছে আখেরী নবীর উম্মত আছে অন্য নবীর উম্মত না বানাইয়া শেষ নবীর উম্মত বানাইছো শেষ মধ্যে আবার অনেক দল আছে অনেক ভণ্ড দল আছে বেদাতি দল আছে সব বেদাত থেকে মুক্ত করিয়া আহলে সুন জামাতের অনুসারী বানাইসো আহলে সুন জামাতের অনুসারীদের ভিতরে ভিতরে দল এই দলের সবচেয়ে বড় দল হলো ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলহের দল আল্লাহ তুমি আমার এসে আমাদেরকে সেই ইমামের অনুসারী বানাইছো সেই ইমামের অনুসারী আবার বহু দলে বিভক্ত আছে অনেকে এই ইমামের অনুসারী হয়ে আবার বেদাতি টেদাতি করে আল্লাহ তুমি তার থেকে বাঁচাইয়া আহলে হক গোপালগঞ্জের হাজার হাজার ওলামাই کرامের इलाकेে আমাকে দুনিয়ায় পাঠিয়েছো এত নিয়ামতের শুকর আদায় করতে আমি যদি গলা কাটাই দিয়ে কুরবানিও হয়ে যাই তবুও তোমার নিয়ামতের শুকর আদায় শেষ হবে না সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমি যেগুলো বলেছি এরপর কি আপনারা সন্তুষ্ট সন্তুষ্ট আছেন বলেন আলহামদুলিল্লাহ জানেন না আজীব হয়ে যাবেন সারা বাংলাদেশ গড়েন এর জন্য আল্লাহ কয় কুলসি রুপিল জমিন ঘুরিয়ে দেখে কত খেলা বাংলাদেশেই ঘুরতেছে বিশ্বের প্রান্তে প্রান্তে কত তা ঘুরতেছে আপনারা জানেনও না সে সমস্ত নোংরামি আল্লাহ যেন না জানার তৌফিক দান করে বলে না আমিন আমরা জানতে চাই না আমরা সহি তরিকায় চলতে চাই ঠিক না আল্লাহ কবুল করুক বলে না আমিন এই একটা রাত রমজান মাস যদি আমরা পাওয়া যাই ওই লাইলাতুল কদরের দোয়া করব এই জন্য রমজান মাস পাই এই মরণ চাইব না আগে চাইব বাল্লিক না রমাদন রমজান মাসে পৌঁছাই দাও রমজান মে মাস পে দোয়া করবো আল্লাহ জীবনে অনেক অনেক মাস রমজান অনেক অনেকবার রমজান মাস নসিব করো সবাই বলেন আমিন জীবনে অনেকবার রমজান মাস নসিব করো এবারে বাইরে রমজান পাইলে রোজা রাখবেন না কারা কারা একটু হাত দেখাবেন সুখের বিষয় আনন্দের বিষয় যে সবাই লক্ষ্য করে শুনতে জানি না বলি বলি উঠে গেলে না বলি বলি উঠে গেলে তো বোঝা যায় যে কথা শুনতেছে যারা শুনতেছে তারা এত এই ভুল করবে না আগামী রমজান পাইলে সাবালেক যারা আছেন রোজা রাখবেন আল্লাহ তুমি হাতগুলোকে রোজাদার হিসেবে কবুল করে নাও আয় আল্লাহ জীবনে অনেকবার রমজান নসীব করো লাইলাতুল কদর নসীব করো এতে কাবের বরকত তৌফিক দান করো আয়াল্লাহ হাত ওয়ালাদের কাবার গায়ে পৌঁছাই দিও হাত ওয়ালাদেরকে খানায় কাবা নসীব করো সবাই বলেন আমিন মাশাআল্লাহ জাযাক সত্যি নিয়ত করেছেন তো না আল্লাহর লোভ দিয়ে রোজা ভাঙতে হায়াত নিয়ে নেছেন আল্লাহ দেখলো যে রোজারা রোজা রাখতে বাড়াই দেই হায়াত আল্লাহর লোভ দিয়ার দরকার নেই অরিজিনালি রোজা রাখবেন ঠিক আছে না ইনশাআল্লাহ মে ফারহাতান এই জায়গাটা কথা কয়ে চলে যাচ্ছে ওদের দিকে লিসায়ে ফারহাতান ফারহাতুন ইনদাল ফিতরিহিম ও ফারহাতুন ইনদাল কায়রাব্বিহিম একটু করনা সুবহানাল্লাহ তরজমা বলবো একটু পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নো বলেন হাববি বেলাইয়া মিনাল দুনিয়া সালাস দুনিয়ার তিনটা জিনিস আমার ভালো লাগে আলী কয় তিনটা জিনিস ভালো লাগে কয়টা তিনটা জিনিস ভালো লাগে এক নম্বরে ইতাআমুল জি এক নম্বরে ইক্রামুজ জাইফ আস আস-সাউমু ফিস পণ্ডিত মানুষ তো কথায় মিল আছে এক নম্বরে মেহমান পাইলে মেহমানকে তার ব্যক্তিত্বের পার্থক্য আমাকে সেইভাবে যত্ন করতে মনে চায় মেহমানদারি করতে মনে চায় এক দুই নম্বরে আজহর বুবি কাফের ময়দানে বাড়ি খুশি চায় কাফের মারতি খুব আপনাকে তো বিল অঞ্চলে মানুষ ওই যে এই জুবি কয় না ফুলকুচি কয় কি কয় জুবি না ওই দে ফুলকুচি শৈল মাসে কোপ দিলি শৈল মাস খুশিতে আইসে দেয় না হ্যাঁ কিরম হরে আর যে কোপ দেয় তার কিরম টাই তার তো খুশিতে বুক ভরে যায় ঠিক না শৈল মাসের জান যায় কোপানুয়ালা খুশি হয় হজ্জত আলী বলেন মাস কুপানুয়ালা যেমন মাসতে কুপাইয়া আনন্দ পায় আমি ময়দানে যায় কাফের রেকু পাইয়া ওইভাবে মজা পাই আসর আজর ববি সাহিব যুদ্ধের ময়দানে যে কাফেরের সাথে লড়াই করে কাফের মারতে মজা পাই তিন নম্বরে শাহবুফিস সাহিব গরমকালে রোজা রাখতে আমি মজা পাই কয় কেন গরমকালে রোজা রাখতে মজা পান গরমকালে দিন বড় পিপাসা বেশি হয় ক্ষুদা বেশি লাগে আর রোজাদারের দুইটা খুশি একটা হলো ইন্দা ফিত্রি আর একটা হলো ইন্দা লেকায় রব্বি হিম রোজাদারের দুইটা খুশির একটা খুশি ইফতারির সময় যেদিন রোজায় কষ্ট বেশি হয় কথা কন সেদিন ইফতারিতে মজা কথা কয় না ঠিক কি ঠিক না সত্য মাইসে রোজা চল্লিশ মাইল সন্ধ্যের আগে বাইসাইকেল চালাইছেন বাটি বড়া গেছে সন্ধ্যের আগে বা ইফতারি নিয়ে বসছেন কিরম লাগে কন্দি দেই পানি একটু একটু খাইয়ে পরান না মনে হয় যে না জগটা ধরি ভাটের মধ্যে ডুবই তুই ঠিক না সব বিশ প্রকারের ইফতারি কোনটা যে আগে খাবে খেপেন দুই একদিকে খাওয়া শুরু হয়ে দেয় মুখ তো এখন হলার তো একটা কিন্তু দুই একদে টানা টানি কারা লেগে যায় রোজাদারের ইফতারির সময় যে খুশি আর জগতে কোনো খাবারে খুশি হয় না এত মজা হয় না প্রেসিডেন্টের বাড়িও খাইছি শ্বশুর বাড়ির তো শ্বশুর বাড়ির মজা তাও তো খাইছি কতবার অত মজা নাই ইফতারির সময় খাবারে যে মজা কোনো খাবার ওই রকম মজা কারণ সব চাইতে ভালো তরকারির নাম কি যারা জানা আছে আমার কন। কি দেরসে ভালো তরকারি হয় না ঠিক না পেট ভরা যদি কি দিয়ে থাকে তালিয়া তরকারি লাগে না নুন সারা ভান্তা তিন থাল মাজি দেয় আর পেট যদি ভরা থাকে বিরিয়ানি আসলে আর একদিক মুখ ফিরে বসে থাকে খাই না রমজান মাসের মতো এরকম কি দিয়ে তো আর কোনো দিন লাগে না ঠিক না এই জন্য কয় ইন্দা পিতৃহীম রোজায় যত কষ্ট বেশি হয় ইফতারে তত মজা বেশি হয় আর গরমকালে রোজায় কষ্ট বেশি হয় বিদায় ইফতারিতে মজা পাই তাই আজ আজ সাহব সাহেব গরমকালে রোজা রাখতে ভালো লাগে আর একটা হলো ইন্দালে কায়ের অব্বিহীম অ যুবক আমার দিক তা যারা পনেরোশো আঠারো বিশ বাইশ তিরিশ বছর পর্যন্ত রোজা রাখতে চাও না শরীরটা ঠিক রাখতে চাও স্বাস্থ্য ভালো রাখতে চাও পুলিশে লোক নেবে রমজান রমজান মাসে জায়গা যে দাঁড়াবা আল্লাহরে বেজার করে রোজা ছাইড়ে দিয়ে পুলিশই দাঁড়াইলে তুমি ফিটে ফিট হওয়ার পরও আনফিট হয়ে যেতে পারো রোজা রাইকে দাঁড়াবা আল্লাহ পাক তোমাকে বিজয় করে দিতে পারে কথা কন ঠিক কি ঠিক না রোজা রাইকে পরীক্ষা দিবা অল্পের ভিতরে তোমার অনেক লেখা হয়ে যাবে রোজা রাইকে কাজে হাত দিবা আল্লাহ অল্প কাজে বেশি বরকত দেবে এই জন্যে রমজান মাসে আমি রোজা রাখবোই রাখবো দুই নম্বর পুরস্কার হলো সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক আর শাহজিমের নিচে বসাবেন সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক পার্ক জান্নাতের একটা পার্কের মধ্যে বসাবে বসাইয়া ওই জায়গা আল্লাহ তালা নিজ হাতে সমস্ত রোজাদারের মুখে উঠাইয়া পাঁচশো বছর পর্যন্ত ইফতার খাওয়াবে আল্লাহর হাতের ইফতারি পাঁচশো বছর যারা বিএনপি করে বেগম খালেদা জিয়ার সাথে একটা সেলফি তুলতে পারলে কেমন যেন বেসতে চলে যায় যারা আওয়ামী করে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি একটা সেলফি তোলে ঘরে নিয়ে করে সুন্দর করে বাদাই করে রাখে আরে আর যদি শেখ হাসিনা বা খালেদা জিয়া যদি দলীয় নেতাকে মুখের ভিতরে একটা আঙ্গুর টাঙ্গুর উঠাই দেয় যে তুই এটা খা ওই যদি ছবি তুলতে পারে তাই তো সে বেশ তেইচ নিয়ে গেছে না তার খুশি টেলায় মরার সময় কে কবরে দিয়ে দিস দেয় মন কারণে দেহায় পাশ করা যায় নাকি জুতোর বাড়ির অভাব হবে না ইনশাআল্লাহ কথা ঠিক কি ঠিক না আল্লাহর হাতের খানা খাবেন পাঁচশো বছর কার কার ইচ্ছা আছে আল্লাহর হাতের খানা সত্যি সত্যি মাসাল্লাহ হাত না আল্লাহ আপনার মুখে ইফতার দেবে বলে হাত নাসে আপনার মুখ দিয়ে করে বিড়ির গন্ধ করেছে ভিড়ির গন্ধ মুখই থাকলে কিন্তু আল্লাহ ইফতার খাওয়াবে না গাজা বা পেন্সিলিন হিরোইনের গন্ধ মুখ দিয়ে বেরোলে ইফতার খাওয়াবে না সুদিয়ে টাকা ঘুষে টাকা যদি মুখে দেওয়া থাকে ওই মুখ দিয়ে একটা পোশাক কুইয়ে গন্ধ বেরোবে ওই মুখের ভিতরে ইফতার ঢুকবে না কতক্ষণ আল্লাহ একবার আপনাকে পাঁচশো বছর আল্লাহ পাক রব্বুল জান্নাতের পার্কের মধ্যে বসে ইফতার খাওয়াবে এটা একমাত্র রোজাদার রাই চান্স পাবে এই জায়গা আমি সেই ইফতার খাবো আল্লাহ আমাকে নসিব করে বলেন আমিন নবী আপাক বলেন ইউজাদুফি হির স্কুল মোমেন আর দুনিয়ায় রোজাদারের একটা পুরস্কার আছে বলবো রোজাদারের দুনিয়ার পুরস্কার হলো বুজদারিকে কপাল এই হয় না এটা রোজাদারে হয় রোজাদার আল্লাহ তালা দুনিয়ায় রিজিক বাড়াইয়া দেয় এখন বে রোজার সময় এখন তো রোজা না যে সমস্ত আইটেম এখন খান দেখবেন রমজান মাসে বাড়ে না কমে কমে না বাড়ে বিশেষ করে ইফতারির সময় এখন সন্ধ্যের সময় বাজারে যান একটা শাক খান বিস্কুট বা একটা পাউরুটি খান আর রমজান মাসে ইফতারির সময় যত গরিব মানুষক তিন চার পাঁচ প্রকারের আইটেম তৈরি করে এ নিয়ে সুন্দর করে বসে বড় লোকরা আরও খায় অবাব হয় না আল্লাহর রহমতে অভাব হয় না দিনা দেয় খায় না আল্লাহ রোজার মাসে রুজি রুজি বাড়াই দেয় রোজাদারের এক ফ্যামিলিতে পাঁচজন কয়জন মা বাপ দুইজন বড় আর ছেলে তিনজন পাঁচজন ছোট ছেলেটা না বলে খুব খুশি তেলায় তাকে কি দিয়ে লাগে না ওর কি লাগে এখন শেষ রাত্রি যারা রোজা থাকবে তারা ভালো ভালো সব কুল খায় না গলা সমান লোড দেয় যে ছোট সতেরো ঘন্টা রোজা খাইয়ে দাইয়ে যা থাকে তাই ওই দস্তারখান টেবিলের পর আদা বিদে ফেলাই তুই আসে ও ভালো যত্ন করে না এরা নামাজ কালাম পড়ে ঘুমাইছে ওই ডে বেরো সকাল নয়টায় দাঁতে খরা বাদে উঠছে মা খাবার করে হ্যাঁ সাতান কথা কৃষ্ণ রোজা ছিলাম ঘুমাচ্ছি কথা কৃষ্ণ যে দেখো টেবিলের পর রয়েছে যে দেখে বিলি তিখার মতো এটা আছে ওটা নাই মাথা আছে মাছ নাই মাই এই খাবা কথা কৃষ্ণ যা আছে তাই খা ধমক দেশে ভয় তো তাই তো কোনো জলি ডুলি খাইছে দুপুরে কয় মা কি খাবো সাইড উড়ুম খা উড়ুম সে মুড়ি হ্যাঁ সাইড উড়ুম খা কুড়ি দিয়ে সকালে এই খাইছে এনে উড়ুম খাবো সাইড গরম ভাত হ্যাঁ দো বেরোজা দ্বারা জন্য গরম ভাত রান্ধে আমি দুজোকে যাবো যা কথা কুস নি সন্ধ্যের সময় ওনরা তো চারজন রোজাদার ইফতার খাবে বলে কুড়ি প্রকারে রেডি হয়ে বসে রয়েছে ওরে খাতি দেবে না বলে সন্ধ্যের সময় খালি কাজের এ গরু গলি উঠো মুরগির ঘরে ধর হ্যাঁ কয়েল নাই তাড়াতাড়ি কয়েল নিয়ে মাঝপথে হাঁসের মতো গিলতিছে সাফ করে আমার জন্য কয়টা কয় উড়িয়েছে খা দুই তো তা শুদ্ধ হয়ে গেছে উড়ুম দিবে সাই সামাই খাইছে দিন ভরে চিনতে হতে পারে সকালে খাই দুপুরে উড়ুম সন্ধ্যে শুভ পালো না মা আমি আর থাকতে পারতেছি না আমি খালাম কিন্তু কয়েক রোজাদারের আগে আড়িতে হাত দিবি না সবাই তারাবি বিপরে আসবে তারপরে বা সে সময় সেই ইন্দ্রা বড্ডা খাই ও ভাসে বসে বসে আসামির মতো চুপ করে যা দেয় তাই চাই খাইছে চিন্তা পারে ও কয় কালকে আমি রোজা থাকবো এত বড় লস দেয়া যায় না নবী কই দিতেছে ইজাত ফি মুমিন আর কত সম্মান ঠিক না আর কিছু আছে কিছু আছে সোর মানে রোজা থাকে না

তাহলে এই রোজা কি আল্লাহর জন্য না ইফতারির জন্য এর নাম শিরিক আল্লাহ তালা এর থেকে বাঁচার তৌফিক দান করুন অনেক কথা বলে বললাম হজে আগে আপনারা শান্তি চান না অশান্তি চান কষ্ট হচ্ছে শান্তি চান তো সবাই শান্তি চান বলেন আল্লাহ আমাদেরকে নসিব করে আমার সাথে বলেন শান্তির দোয়া আল্লাহ কখনো অশান্তির দোয়া করতে পারেন আমি তো বলি ওয়াজ অনেক জায়গা করি তারপরে স্মরণ করাই দিই কিছু জরুরি কথার মধ্যে আছে বিদায় আলোচনাটা নিয়ে রব্বা রব্বানা আতিনা في الدنيا حسنا وفي الآخرة حسنا وقنا عذاب النار آتنا في دار الدنيا حَسَنَ آتنا في دار عقبانا حسن দুনিয়ারও শান্তি শান্তি চাই চাই আমি কোনো জায়গাও শান্তি চাই না আপনারা কেউ চাইলে সে বেড়াবেন আমি কোনো জায়গা কান্তিরাজি না কাঁদলে কাঁদবো চলার পথে অন্যায় অপরাধ গুণা সগিরা কবিরা হয়ে যায় নির্জনে বসে মালিকের কাছে আমি মোনা যাতে কাঁদবো আমি ওইভাবে কাঁদতে চাই না অশান্তির কান্না আমি কাঁদতে চাই না দুনিয়ায় শান্তিতে থাকবো আখেরাতেও শান্তিতে থাকবো আল্লাহ আমারে ধনী বানাই দাও লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও আমারে দালান দাও গাড়ি দাও বাড়ি দাও সুন্দর স্ত্রী দাও আমি এমন আজাদ করবো আমি দুনিয়ার শান্তি চাই না হজরত উসমান গনি রাজি আল্লাহ জাহান্নামিনা জান্নাতি টের নাই কি করছি হজরত উসমান জিন্নুরাইন নবিয়া পাকের দুইটা মেয়ে দিয়েছেন তার সাথে বিয়া আগে একটা মারা গেছে পরে আর দিয়েছেন হুজুর বলেন আমার যদি এভাবে অনেক মেয়ে থাকতো আর একটা একটা করে উসমানের ঘরে মরতে থাকতো একটা মরবে আবার দেব একটা মরবে আবার দেব এমন করে পরবর্তীতে সব মেয়েগুলো আমি উসমানের সাথে বিয়ে দিতাম উসমান আমার এত প্রিয় উসমান এই উসমান রাজি আল্লাহ জান্নাতি দুনিয়ার থেকে দশজনে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন তার ভিতরে রোল নম্বর তিন হজরত উসমান রিয়া এই উসমান রিয়া যখন খলিফাতুল মুসলিম প্রেসিডেন্ট তখনও আর আগের থেকে তো ধনী মানুষ সেই সময় থেকে উনি একটু খানা দানা এবং পোশাক আশাকের বিলাসিত অবলম্বন করেন উনি নর্মাল কোনো খানা খান না সাধারণ কোনো পোশাক পরেন না পোশাক দিয়েছে তৌফিক দিয়েছে আমি দামি পোশাক পরব পোশাক পরে আল্লাহর শুকর আদায় ওই আলহামদুলিল্লাহ ভালো জামা বানানো তৌফিককে দেে একটু কথা গান কেদেছে ভালো পোশাকের তৌফিক আল্লাহ দিয়েছে ভালো খানার তৌফিক আল্লাহ দিছে ভালো ঘর বাড়ির তৌফিক আল্লাহ দিছে ভালো বেডপিসার তৌফিক আল্লাহ দিয়েছে দামি খাট পাঁচ লাখ টাকা দামের খাটে সব তৌফিক আল্লাহ দিয়েছে এগুলো ব্যবহার করে শোকর আদায় করবো সব পরিশোধ হয়ে গেল আলহামদুলিল্লাহ বললেই সব পরিশোধ হয়ে গেল আমি কেডো তৌ ফিক তাকি খাবো না একদল আছে একদল আছে জম্মের সুটোও কিরপিনির গিরাম্বু পাবলিক বাংলায় যা কয় কিরপিনির কয় না কয় বিঘে কে বিঘে জমি রাখবে ভালো একটা মাছ কিনে খাবে না দামি একটা লুঙ্গি কিনে পরবে না কথা বল আয় তো আড়াইশো টাকা দামের লুঙ্গি কিনে পরে আড়াইশো টাকা দামের লুঙ্গি যাবে না কি একবার দুইবার দুয়ার পরে তার মালটার ভেঙে গেলি চার দোকানে যে এরকম দাঁড়াইছে ওই যা দেখা যায় এক করে পুব ডাঙ্গা পর্যন্ত দেখা যায় ওই ভরে নামাজ পড়ো সিজদার মধ্যে তোমার গোড়া দেখা যায় এমন কম দামি লুঙ্গি কেন পরবা দামি দামি পোশাক পরবা শকরা দায়ী করবা ওসমান বিশ প্রকারের তরকারি নিয়ে খাইতে বসতেন